সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। হঠাৎ করে আপনি প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু শুনতে চাচ্ছিলাম, বলেন।
প্রতিবেদনে অনেক কষ্টে পড়েই আইছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য, যে সুখে দুঃখে আমার পাশে থাকবে এমন একটা মানুষ খুঁজছি।
আপনার কি মনের মানুষ নাই?
না, আমার মনের মানুষ নাই।
মনের মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার হয়। বয়স কত হয়েছে আপনার?
সমস্যা নাই, যে আমার দুঃখ কষ্টটি শোনার পর আমার পাশে দাঁড়াইব সে মানুষটা যদি বয়স্ক হয় তাতে আমার কোনো আপত্তি নাই, আমি তাকেই গ্রহণ করব।
আমি এটা বলি নাই, বলছি আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স আঠারো।
পরিবারে আছে কে কে?
মা আছে, ছোট একটা বোন আছে।
আপনার বাবা নাই?
বাবা মারা গেছে।
কি করেন আপনি?
এই তো আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করি, দর্জির কাম করি।
লেখাপড়া করছেন?
অল্প কিছু পড়েছি, টু পর্যন্ত পড়েছি।
বেশি পড়ে লেছেন, ক্লাস টু পর্যন্ত পড়ছেন। আগে আর কখনো প্রতিবেদন করা হয়েছিল?
না, আমি কখনো প্রতিবেদন করছি না।
আমার কাছে ছবি যেটা পাঠানো হয়েছিল এটা কি আপনার?
হ্যাঁ, ওটা আমার।
বাস্তবের সাথে মিল আছে?
হ্যাঁ, মিল আছে।
আচ্ছা, তাহলে আপনার উদ্দেশ্য হচ্ছে একটা মনের মানুষ চাচ্ছেন, তার বয়স যদি বেশি হয় কোনো সমস্যা নাই, বা আগে বিয়ে করতে এমন হলেও অসুবিধা নেই, তাকে আপনার জীবন সাথী করবেন যদি আপনার দা পাশে থাকে, আপনার দায়িত্ব নেয় এমন মানুষ যদি হয়, বয়স কোনো ব্যাপার নাই তো?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
না, আমার আর কিছু বলার নেই।
আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন কথা বলছিলাম, এটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তার পরিবারে হচ্ছে মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই না?
না, বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। বয়স হচ্ছে আঠারো বছর, লেখাপড়া নাই বললেই চলে, টু পর্যন্ত পড়ছে আর কি। এখন এগুলা শোনার পরেও যারা এনার সম্পর্কে জানতে আরো আগ্রহী, ওনার নাম ঠিকানা জানতে চান, সরাসরি ওনার ফোন নম্বরে ফোন দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন। জানেন এই ধরনের ভিডিও ছাড়ি আমি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখেছেন। সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।